আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে ব্রেকিং নিউজ, দুবাইতে বাংলাদেশ, পাকিস্তান ও মিশরীয়দের ভিজিট ভিসা অস্থায়ীভাবে বন্ধ হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমিরাতের ভিসার ব্যাপারে একটা বড় ধরনের ব্রেকিং নিউজ রয়েছে, আর এই ব্রেকিং নিউজটি আমাদের হচ্ছে দুবাই ভিজিট ভিসা সংক্রান্ত। বাংলাদেশ, পাকিস্তান এবং মিশরের ভিজিট ভিসা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে দুবাই কর্তৃপক্ষ। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, আপনি যদি পাকিস্তানি হয়ে থাকেন এবং আপনি যদি মিশরীয় নাগরিক হয়ে থাকেন বা এই দেশগুলো পাসপোর্টধারী হয়ে থাকেন, তাহলে দুবাইয়ে ভিজিট ভিসা আপনি আপাতত পাবেন না। দুবাই ভিজিট ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী আপডেট না আসা পর্যন্ত দয়া করে আপনারা কেউ ভিসা সংক্রান্ত কোনো রকম কোনো লেনদেন করবেন না। আমি আবারও বলছি, পরবর্তী আপডেট না আসা পর্যন্ত ভিসা সংক্রান্ত লেনদেন করবেন না। তবে বলে রাখা ভালো, এই যে ভিসা বন্ধ হয়েছে, এই ভিসা একেবারেই বন্ধ হয়নি। এটি হয়তো আপনার একটি কোনো আপডেটের জন্য অথবা কর্তৃপক্ষ নতুন করে কোনো নিয়ম প্রয়োগ করতে পারে বা নতুন চেঞ্জ হতে পারে, এই জন্য তারা কিন্তু এই ভিসাগুলো উঠছে না বা ভিসা বন্ধ করেছে। আমরা আমিরাতে বেশ কয়েকটি এজেন্সির সাথে কথা বলে এই বিষয়টি নিষিদ্ধ হতে পেরেছি, আর এই জন্য আমাদের দায়িত্ব আমাদের সকল প্রবাসীদেরকে এই তথ্যগুলো পৌঁছে দেওয়া। তাই আপনাদের সাথে আমরা তথ্যগুলো পৌঁছে দেওয়া হিসেবে ভিডিও আকারে শেয়ার করছি। আমরা চেষ্টা করছি এ ব্যাপারে আরও বিস্তারিত আপডেট আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। দয়া করে আপনারা প্রত্যেকে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।